Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো চায়না কটন কাপড়, আপনার চাদরের গজ কাপড়গুলো হবে, যেগুলো মোটা কাপড়ের ভেতরে হবে।
আচ্ছা, চায়না কটনের মধ্যে আজকে আমরা চাদরের কালেকশন দেখব, যেগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন একদম হোম ডেলিভারি।
এগুলো গজ কাপড়, যার যত গজ লাগবে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
Double bed, semi double, single, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন এগুলো।
এগুলো কি গজ হিসাবে নিতে হবে, তাই না?
এগুলো গজ কাপড় গজ হিসাবে নিতে হবে আপনাদের।
এগুলো গজ, এগুলো কত করে গজ আজকে দিচ্ছেন ভাইয়া?
এগুলো গজ থাকবে 180 টাকা গজ, যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটাই 180 টাকা গজ থাকবে।
আচ্ছা, আজকে যেটাই নেবেন এই ভিডিও থেকে 180 টাকা পার গজ থাকছে। তাই অবশ্যই দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কাপড়ে কিন্তু কালারগুলো গ্যারান্টি হবে, কালার গ্যারান্টি, আবার প্রিন্ট করা না, এগুলো অরিজিনাল সুতা কালার যেটা আছে এটাই হবে।
দেখেন
অনেকে বলেন যে ভাই রং উঠে যাবে, এগুলো আসলে চাদরের রং ওঠে না।
কম প্রাইজের মধ্যে অনেক কালেকশন রয়েছে কিন্তু। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার গজ কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। বেডশিট এর আবার যেগুলো আপনারা রেডিমেড নিতে চান, যেমন বাটিক,
যদি কেউ রেডিমেড নিতে চান সেক্ষেত্রে রেডিমেডও আছে, আপনার বাটিক আছে
চুনরি বাটিক, অনেক ডিজাইন, প্যানেল, এসবগুলো কিন্তু রেডিমেডও আছে। আবার গজ হিসাবে প্রচুর কালেকশন আছে, এখান থেকে আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আর এগুলোর গজ কিন্তু ভাইয়া বলে দিয়েছেন তো না, 180 টাকা পার গজ, 3.5 গজ লাগবে একদম বড় সাইজেরটা নিতে গেলে, কিং সাইজ বেডশিট যেটা।
180 টাকা গজ, যেইটাই নেবেন 180 টাকা পার গজ থাকবে।
এবং তার সাথে যদি আপনারা কুলবালিশের কাভার নিতে চান সেক্ষেত্রে হাফ গজ কাপড় বেশি নেবেন, তাহলেই হবে। তো যেটা ভালো লাগছে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সবগুলো কালেকশনই কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, প্রিন্টগুলো অনেক গর্জিয়াস।
ভেতরে হবে অফ হোয়াইটের।
এগুলো আপনারা কিন্তু রাফ ইউজ বলেন বা ইয়ের জন্য নিতে পারেন, অনেক ভালো হবে। আর কালারগুলো কিন্তু বেশি ময়লা হবে না, মানে কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার ভাইয়া দেখায় দিচ্ছে। 180 টাকা পার গজ থাকছে। ভাইয়া ভিডিও কলে কেউ দেখতে চাইলে,
যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চান দেখে নিতে পারবেন। এগুলোর পাশাপাশি আরো কালার প্রিন্ট আছে, এর চেয়ে বেশি রেটের আছে, কম রেটের আছে, আপনারা দেখে নিতে পারবেন কিন্তু সব কোয়ালিটি।
আচ্ছা ভিডিও কলেও কিন্তু দেখার অপশন আছে, যেটা আপনাদের ভালো লাগবে যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। এবং সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ কিন্তু রয়েছে। দেখেন দাম থাকছে অনলি 180 টাকা পার গজ, আর ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
180 টাকা গজ।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
ডেলিভারি চার্জ আগে দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে, 150 টাকা আগে পাঠাইতে হবে আপনাকে।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, তারপরে কিন্তু ভাইয়ারা পাঠিয়ে দিবে। আপনারা 2 দিন মধ্যে কালেকশন পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আপনারা ভিডিও কলে দেখতে পারবেন। আবার সরাসরি শপে এসে যদি কেউ মনে করেন বগুড়ার আশেপাশে আছেন যে শপে এসে দেখে নেবেন, সেটাও নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখার অপশনটা ভাইয়ারা রেখেছে। তো আপনাদের জন্য সব ধরনের সুযোগই আছে, যেটা আপনাদের ভালো লাগে আপনারা চয়েস করে নিতে পারেন। আর শপের লোকেশন প্রত্যেকটা ভিডিও শেষে দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন। অনেক সুন্দর। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।